Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মায়ানমারের রাখাইন রাজ্যসহ অন্যান্য এলাকায় চলমান সংঘাত এবং নির্যাতনের হাত থেকে রক্ষা পেতে বাংলাদেশে নতুন করে রোহিঙ্গা ঢল নেমেছে। গত কয়েক মাসে নতুন করে আরও অন্তত আশি হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়েছে। রোহিঙ্গাদের ঢল বন্ধ করতে কক্সবাজারে জাতিসংঘ আন্তর্জাতিক শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর রেজিস্ট্রেশন কার্যক্রম ইতোমধ্যে স্থগিত করা হয়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় কি করা যায় তা নিয়ে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের জরুরি বৈঠকে বসেছেন রোহিঙ্গা বিষয়ক ন্যাশনাল টাস্ক ফোর্সের সদস্যরা। সংশ্লিষ্ট কূটনৈতিক সূত্র জানিয়েছে, মায়ানমারের রাখাইন রাজ্যের অধিকাংশ এলাকাসহ আঞ্চলিক সেনা সদর দপ্তরের নিয়ন্ত্রণ নিয়েছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বা এ এ। বাংলাদেশ এবং মায়ানমারের পুরো সীমান্ত এলাকা এখন তাদের দখলে। এই অবস্থায় বাংলাদেশ মায়ানমার সীমান্ত কিভাবে পরিচালিত হবে, সীমান্তে চোরাচালান এবং মাদক প্রতিরোধ এবং সীমান্ত বাণিজ্য কিভাবে চালানো হবে তা নিয়ে অনানুষ্ঠানিক আলোচনা চলছে আরাকান আর্মির সঙ্গে। তবে এই আলোচনা শুধুমাত্র গোয়েন্দা পর্যায়ে সীমাবদ্ধ রাখা হয়েছে। এ নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, সীমান্ত নিয়ন্ত্রণে নেওয়া নন স্টেট অ্যাক্টর অর্থাৎ আরাকান আর্মির সঙ্গে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ দর কষাকষি করতে পারে না। এদিকে রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঠেকাতে কক্সবাজারে জাতিসংঘ শরণার্থী সংস্থার রেজিস্ট্রেশন কার্যক্রম আপাতত বন্ধ রাখা হলেও নতুন করে আরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে ঢুকছে। এরপরও রেজিস্ট্রেশন কার্যক্রম স্থগিত করার আগ পর্যন্ত ইউএনএইচসিআর নতুন রেজিস্ট্রেশন করেছে বাষট্টি হাজার রোহিঙ্গার। এতেও অনুপ্রবেশ থামছে না। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আমাদের নীতিগত অবস্থান ছিল আর কোনো রোহিঙ্গাকে ঢুকতে দেব না। তবে পরিস্থিতি কখনো কখনো এমন দাঁড়ায় আমাদের কিছু আর করার থাকে না। রোহিঙ্গাদের আমরা আনুষ্ঠানিকভাবে ঢুকতে দিচ্ছি বিষয়টা তাও না, তারা বিভিন্ন পথে ঢুকছে। আর একটি কথা আমাদের মনে রাখতে হবে, সীমান্তে প্রচুর দুর্নীতি আছে, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। দুর্নীতির মাধ্যমে অথবা দালাল দিয়ে বা নৌকা নিয়ে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকছে। শুধু একটা সীমান্ত দিয়ে যে তারা ঢুকছে বিষয়টি এমনও নয়, সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে তারা ঢুকছে। এটিকে আটকানো খুবই মুশকিল। এদিকে বিশ্লেষকরা বলছেন, রাখাইনে আঞ্চলিক সেনা সদর দপ্তরের নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে চলে যাওয়ার ঘটনা দেশটির জান্তা সরকারের জন্য একটি বড় ধাক্কা। কেননা এটি ছিল রাখাইনে জান্তা বাহিনীর নিয়ন্ত্রণে থাকা সর্বশেষ শক্ত ঘাঁটি। আরাকান আর্মি রাজ্যের গুরুত্বপূর্ণ শহর মংডুর নিয়ন্ত্রণ নিয়েছে, সেখানে অনেক রোহিঙ্গার বসবাস। এ এর কাছে জান্তা সরকার পরাজিত হবার পর চাপে পড়েছে এসব রোহিঙ্গারা। তাদের অনেকের ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাই তারা জীবন বাঁচাতে মংডু ছেড়ে নানান কৌশলে বাংলাদেশে ঢুকে পড়ছে।
এছাড়া স্থানীয় সূত্র জানায়, নাফ নদে কড়াকড়ি পাহারা থাকার পরও পাহাড়ি পথেও ঢুকছে রোহিঙ্গারা। বান্দরবান জেলার পাহাড়ি অঞ্চল দিয়ে এবার রোহিঙ্গাদের পাশাপাশি ক্ষুদ্র কিছু নৃগোষ্ঠীর লোকজনও ঢুকে পড়ছে। গত আঠারো নভেম্বর বান্দরবানের ঘুমধুম বাইশফাড়ি সীমান্ত দিয়ে তঞ্চঙ্গা এবং বড়ুয়া সম্প্রদায়ের অর্ধশতাধিক নাগরিক অনুপ্রবেশ করে উখিয়ায় অবস্থান করছে। শরণার্থী ত্রাণ এবং প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমান খবরের কাগজকে বলেছেন, আরাকান আর্মি মংডু কেন্দ্রিক আক্রমণ জোরদার করার পর থেকেই বাংলাদেশে রোহিঙ্গাদের অনুপ্রবেশ কিছুটা বেড়ে গিয়েছে। কারণ মংডু রোহিঙ্গা অধ্যুষিত শহর, সেখানে তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। মায়ানমারের সংঘাতকে ঘিরে দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকে পড়ছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।